জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে দেখতেই পাচ্ছ জুয়েলারি নিয়ে চলে এসেছি। নতুন কালেকশান এসেছে অনেকগুলোই এবং আগের কালেকশান যেগুলো শেষ হয়ে গেছিলো সেগুলোও আবার নিয়ে আসা হয়েছে। তো প্রত্যেকটার দাম সহ কিন্তু আমি ভিডিওতে বলে দিচ্ছি। অবশ্যই কিন্তু এই ভিডিও দেখেই স্ক্রিনশট দেবেন। আগের ভিডিও দেখে যারা স্ক্রিনশট দেবেন সেই সবগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে না কিছু জিনিস। তো যেগুলো আমি রিসেন্ট নিয়ে আসি বা রিসেন্ট থাকে যে জিনিসগুলো আমার কাছে, সেইগুলোই কিন্তু আমি নতুনভাবে ভিডিও দিই, প্রত্যেকবার দিই। তার জন্য আমি সামনের যে ভিডিওটা লাস্ট আমি পোস্ট করছি সেটা কিন্তু নিউ জুয়েলারি বলে আমি প্রথমেই লিখে দেবো। আর মোবাইল নাম্বার যেটা টাইটেলে লিখে দিচ্ছি, যেহেতু ডাইরেক্ট ভিডিও করছি আমি কোনো এডিট করছি না, তো তার জন্য স্ক্রিনে আমি নাম্বারটা দিতে পারলাম না। তো টাইটেলে যে নাম্বারটা থাকে বা শর্ট ভিডিওতে যে নাম্বারগুলো থাকে সেখানেই আপনারা হোয়াটসঅ্যাপে কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু মেসেজ করবেন। তো প্রথমে আমি এখান থেকে দেখাই, এই যে জুয়েলারিগুলো আছে, এখানে একটা প্রথমে দেখাই একটা বোকচাপাটি আছে ছোট্ট, 5-6 নম্বর লাড্ডু গোপালের জন্য, এটা কিন্তু 100 টাকা দাম আছে। এটাও আছে সেম 100 টাকা। ছোট ছোট কিন্তু এগুলো খুব একটা বড় নয়, এগুলো বেশিরভাগই ওই 5-6 নম্বর 7 নম্বর এইরকম লাড্ডু গোপালের কিন্তু এখানে যেগুলো 100 টাকার মোটামুটি জুয়েলারিগুলো আছে। বড় লাড্ডু গোপালকে পরাতে পারেন, সেগুলো কিন্তু গলার সাথেই কিন্তু থাকে। তো এই একটা আছে গিনি হার, এটার দামও আছে 100 টাকা। এই একটা আছে বোকচাপাটি, যেটা আছে 6 নম্বর 7 নম্বর লাড্ডু গোপালের জন্য 100 টাকা। এই একটা হার আছে, এটাও 100 টাকা। এইটাও আছে 100 টাকার, এটাও আছে 100 টাকার। আচ্ছা, এই ছোট্ট বোকচাপাটিটা আছে একদম 3 নম্বর 4 নম্বর লাড্ডু গোপালের জন্য, এটার দাম আছে 70 টাকা মাত্র। এরকম একটা চেন আছে, চেনটা আপনারা ছোটোদেরও পরাতে পারেন, একটু বড় গোপালদেরও পরাতে পারেন। 4 নম্বর থেকে মিনিমাম 6-7 নম্বর লাড্ডু গোপাল হলে বেশি সুন্দর লাগে। এটার দাম আছে 70 টাকা। এই একটা হার আছে, দেখো আমি হাতে নিয়ে দেখাচ্ছি কতটা মাপ হতে পারে, মিনিমাম আমার এই 3 আঙুলের সমানের মাপটা। তো এটাও 5 নম্বর 6 নম্বর লাড্ডু গোপালের জন্য, এটাও আছে 100 টাকা। আচ্ছা, এটাও সেম 100 টাকা, এটাও আছে সেম 100 টাকা। এটাও কিন্তু এই 6 নম্বর 7 নম্বর 5 নম্বর এই সাইজের লাড্ডু গোপালগুলো কিন্তু, এবং দাঁড়ানো ভগবানের যেরকম আপনারা পরাতে পারেন, এই যে আমার হাতের 4 আঙুল সমান এইরকমই কিন্তু মাপগুলো আছে। মিনিমাম ওই 3 ইঞ্চি লম্বা এটা কিন্তু আছে। তো এটাও আছে 100 টাকা, এটাও আছে 100 টাকা। আচ্ছা, এই হারটা প্রচুর চলে আমার কাছে, তো এই হারটার দামও কিন্তু 100 টাকা। এগুলো আগে প্রথম প্রথম অনেকটাই দাম নিয়ে আমার কাছে নিত বলে দাম বেশি ছিল, এখন দাম কমে যায় বলে এগুলো সব দাম আবার কিন্তু কমতে থাকে। তো এই বড়টার দামও 100 টাকা আছে, এই মাঝারির দামও 100 টাকা আছে, এই ছোটোটার দামও 100 টাকা আছে। যাদের মনে হচ্ছে যেই ভগবানের আমাকে সাইজ বলবেন বা ইঞ্চিতে বলবেন, আমি কিন্তু সেইভাবে দিয়ে দেবো। কিন্তু আপনারা হাড়ের ডিজাইন বা চুড়ির ডিজাইন যদি চান এইভাবে কিন্তু আমি দেবো না, অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিতে হবে আমাকে, ঠিক আছে। এই একটা হার আছে, এটার দামও 100 টাকা আছে। এই 2 লেয়ারের চেন আছে, চেনটার দামও কিন্তু আছে 100 টাকা।
এবার মতি সেটের অনেক কটা ডিজাইন দেখতে পাচ্ছ। তো এই মতি সেটটার দাম আছে 100 টাকা। এই মতি সেটটা এই যে বাটারফ্লাই ডিজাইন আছে, ওপরে একটু লকেট দিয়ে দিয়েছে বলে, এটার দাম আছে 120 টাকা, ঠিক আছে। এটা 120 টাকা আছে। এটা এর থেকে বড় আছে, এটার দাম আছে 130 টাকা। এটা একদম একটু বড় লাড্ডু গোপাল, 7 নম্বর, 8 নম্বর, 12 নম্বর পর্যন্ত চলে যাবে লাড্ডু গোপালের। তো এটা আছে 120 টাকা। এটা তার থেকে না বড় একটু, তো এটার দাম আছে 160 টাকা, ঠিক আছে। আর এরকম চেন দেওয়া যে মতির হারগুলো একটু বড় লাড্ডু গোপালের, বা এখান থেকে পরালেন তার উপরে এটা নিচেটা পরাতে পারেন এরকমভাবে। তো এগুলোর দাম আছে 60 টাকা করে। এগুলো অনেক রকম ডিজাইন আছে লকেটের, যখন নেবেন তখন আমি ফটো দিয়ে দেবো কোনটা অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এই একটা হারের দাম আছে, এটার দাম আছে 150 টাকা। আচ্ছা, চিক এসেছে দু রকম, একটা মিনে করা একটা মিনে ছাড়া। এটার দাম আছে 80 টাকা আর মিনে করাটা আছে 90 টাকা, ঠিক আছে। এবার দেখাই এখান থেকে। আচ্ছা, এটা গোল্ড প্লেটের আছে, তার জন্য এটা 300 টাকা। একটু দামি জিনিসগুলো এগুলো আছে। এটার দাম আছে 250 টাকা। এগুলো কিন্তু গোল্ড প্লেটের, ঠিক আছে। এগুলো কালার ওয়ারেন্টি থাকে। আচ্ছা, এই চেনটার দাম আছে 90 টাকা। আচ্ছা, এটা আছে কোমর বন্ধনী হিসাবে ইউজ করতে পারেন, গলার চিক হিসাবে ইউজ করতে পারেন। এটার দাম কিন্তু আছে 120 টাকা। আচ্ছা, এই লহরিটার দাম আছে 120 টাকা। এটা 3 লেয়ারের থাকলে সেটা থাকে 100 টাকা, সেটা এখন আমার কাছে নেই আর আসছেও না, তো এখন এটা 120টাই আছে। আচ্ছা, এই একটা হার আছে যেটার দাম আছে 120 টাকা। ওগুলোর থেকে এগুলো কিন্তু একটু বড় হার, দেখো এগুলোর থেকে কিন্তু এগুলো একটু বড় হার। যদি বুঝতে না পারেন অবশ্যই আমাকে ফটো দিয়ে বলবেন কত নম্বর গোপাল বা কত নম্বর ভগবানের, কত ইঞ্চি ভগবানের পরাতে চান, সেই হিসাবে কিন্তু আমি বলে দেবো। এই একটা হার আছে, এটার দামও 120 আছে। এই হারটার দামও আছে 120 টাকা। এই হারটার দামও আছে 120 টাকা। এটার দামও 120। এটা 3 লেয়ারের বড়টা আছে, মানে এখানে যেটা দেখছিলে 100 টাকা, সেটা এখানে এই দেখাচ্ছি আমি পাশে, এর থেকে বড় কিন্তু এটা 120 টাকা, ঠিক আছে। আর এটা আছে তিনটে, এই যে চেনটা দেখো এখানে আছে তিনটে চেনের, এখানে আছে চারটে চেনের, ঠিক আছে। এটার দামও আছে 120 টাকা। এবার এটার দামও আছে 120 টাকা। আজকে আর কিছু পেতে আমি ভিডিওটা করতে পারলাম না, তাড়াতাড়ি করে ভিডিওটা করলাম। এটা আছে 120 টাকা। এই হারটার দামও আছে 120 টাকা। আচ্ছা, এই হারটার দাম আছে 150 টাকা। এটা 3 লেয়ারের, এটা বড় কিন্তু দেখে মনে হচ্ছে এরকম ছোটো, পাশাপাশিতে এই যে আমার হাতে নিলে বুঝতে পারবেন, এই যে এতটা বড়, ঠিক আছে। এটা আছে 150 টাকা। আচ্ছা, জবার মালা আছে 180 টাকা। এই বুক চাপাটি আছে 160 টাকার, এটা দাম তো নামলো, এটা 180 ছিল, 160 হয়েছে। আচ্ছা, এই হারটা দেখুন, এই হারটার দাম আছে 140 টাকা। আচ্ছা, এই রকম হারগুলো আছে, এটা আছে 110-এর আর এটা আছে 120। দুটো পাশাপাশি রেখেছি, তাহলে বুঝতে পারবেন যে ডিফারেন্সটা কি আছে।
আচ্ছা, এই লহরিগুলো অনেকে চেয়েছিল, দেখো সবথেকে বড় লহরিটা কিন্তু এসে গেছে এবারে। তো এটা থাকে 2 লেয়ারের, ঠিক আছে। এটা থাকে 100 টাকা, এটা থাকে 4 লেয়ারের, এটা থাকে 130 টাকা। এর মাঝখানে একটা 3 লেয়ারের থাকে 120, সেটা আমার কাছে নেই। আপনারা পারলে এটা নিয়ে নিতে পারেন যাদের মাঝখানটা লাগবে। এখানে খালি একটা লকেটটা দিয়ে দিয়েছে, এটা একটা ইয়ে থাকলে দেখুন এখানে পাশে রাখলে আপনারা বুঝতে পারবেন। এটা খালি লকেটটা দিয়ে দিয়েছে এক্সট্রা, মানে এইখানটা। তো এটা আপনারা নিতে পারেন এই সাইজের হলে। তো <clears throat> এটা 100 আছে, এটা 120 আছে, এটা 130 আছে, এটা 140 আছে এবং এটা 150 আছে, ঠিক আছে। এটা আছে 1 2 3 4 5 6 লেয়ারের, এটা আছে 1 2 3 4 5 লেয়ারের, এটা 4 লেয়ারের, এখানে 3 লেয়ারের, এখানে 2 লেয়ারের, ঠিক আছে। লেয়ার অনুযায়ী কিন্তু এগুলোর দামটা থাকে। তো আপনারা কিন্তু এখানটা স্ক্রিনশট দিয়ে দিন, যেটা লাগবে মার্ক করে নেবেন, ঠিক আছে। মার্ক করে আমাকে পাঠিয়ে দেবেন কোনটা আপনাদের লাগছে। এখানে যদি একটাতেই মার্ক করে দেন তাতে সুবিধা হবে বেশি আর কি। তো এখানটা স্ক্রিনশট দিয়ে নাও, দিয়ে মার্ক করে নাও। তো এবার আছে এখান থেকে কানের দেখাই। কানের অনেক রকম ডিজাইন এসেছে, মাঝখানে কানের সব শেষ হয়ে গেছিলো একদম, কিছুই ছিল না আমার কাছে, সবাইকে না না করছিলাম। তো কিছু না থাকলে না জুয়েলারি দেখাতেও আর ভালো লাগে না, কোনো একটা জিনিস যদি না থাকে বেশি। তো এই একটা আছে কানের, যেটা দুদিকে দু কানের দেখো দুটো ডিজাইন আছে, দুদিকে মুখ করা, বেশিরভাগ এইরকমই ডিজাইন থাকে। এই পাতাটাও কিন্তু দুদিকে দু কানের মতো একটু ডিজাইনটা কিন্তু করে দিয়েছে। আচ্ছা, এটার দামও 80 টাকা, এটার দামও 80 টাকা, এটার দামও আছে 80 টাকা। এই যে দুদিকে মুখ ময়ূরের ডিজাইন, ঠিক আছে। এটার দামও আছে 80 টাকা, আর এটার দামও আছে 80 টাকা। এটার দামটা ভুলে গেছি, এটা 80 কি 60 এরকম কিছু একটা আছে। তোমরা স্ক্রিনশট দেবে যাদের লাগবে, আমি তখন প্যাকেটের দামটা দেখে আমি তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে। এটা একটু ছোটো সাইজের, যারা 5 নম্বর 6 নম্বর লাড্ডু গোপাল বা ছোটো ছোটো এ আছে 8 ইঞ্চি 9 ইঞ্চি 10 ইঞ্চির, তাদের কিন্তু এই কানেরটা খুব সুন্দর যাবে। এখানে কিন্তু আঠা দিয়ে পরাতে হয়, হ্যাঁ। আটাগুলো এখন আমার কাছে শেষ হয়ে গেছে, আনলে আমি শর্টে দিয়ে দেবো, ঠিক আছে। আর এটা আছে 35 টাকা। তো এই যে কানেরটা, আর এখানে বড় কানের কিন্তু যাদের বড় লাড্ডু গোপাল আছে বা বড় রাধা গোবিন্দ আছে তাদের জন্য কিন্তু গোবিন্দকেই বেশি ভালো লাগে রাধারানীর থেকে। রাধারানী একটু ঝুমকো ফুমকো দিলে একটু বেশি ভালো লাগে। তো এগুলোর দাম আছে, এটার দাম আছে 250 টাকা। এই যে কানেরটা, এটার দাম আছে 250 টাকা। এখানটা স্ক্রিনশট দিয়ে নাও, স্ক্রিনশট দিয়ে এবার এদিকটা দেখাই। এটা আছে দুটো টিকলি আছে, দুটো টিকলির ডিজাইনই এনেছি এবারে 40 টাকা করে এই টিকলিগুলো। এটা একদম আমার রাধারানীর কত ইঞ্চি ঠিক বলতে পারছি না, মানে মিনিমাম 2.5 ফুট পর্যন্ত, একদম ছোট্ট থেকে, মানে একদম 5 ইঞ্চি থেকে 2.5 ফুট পর্যন্ত কিন্তু প্রায় রাধারানীদের এটা চলে যায়। ঠিক মতো কিন্তু পরাতে হবে, এটাই যা। আর সাথে এটা আছে, এটা বড়দের যায় না, এটা মিনিমাম 16 ইঞ্চি পর্যন্ত যায়, 8 ইঞ্চি থেকে 16 ইঞ্চি পর্যন্ত যাদের দাঁড়ানো রাধারানী আছে বলছি, তাদের কিন্তু যাবে খুব সুন্দরভাবে।
আর এটা আছে পায়ের নূপুর আছে। আর এটা আপনারা কোমরের তোড়া হিসাবে যদি ইউজ, আর এটা যদি পায়ের তোড়া হিসাবে ইউজ করেন তো পায়ের তোড়া হিসাবে ইউজ করতে পারেন, দুটো নিতে হবে, 150 টাকা জোড়া। আর যদি একটা কোমর বন্ধনী হিসাবে ইউজ করেন তো কোমর বন্ধনী হিসাবে একটা নিতে পারেন 75 টাকায়, ঠিক আছে। সেম এটার দাম আছে, এটার দাম আছে 80 টাকা। আর এটাও কোমর বন্ধনী হিসাবে ইউজ হয়, এটার দাম আছে 100 টাকা। আচ্ছা, নথ আছে, ছোটো নথ আছে 30 টাকা এবং বড় নথ আছে এটা 50 টাকার। টায়রা টিকলি আছে 90 টাকার টায়রা টিকলি আছে এটা। এবার চুড়িগুলো দেখাই। এই যে চুড়ি, চুড়ির জন্য যদি অসুবিধা, কেউ যদি মাপ না বুঝতে পারেন তাহলে হাতের রাউন্ডের মাপটা দিতে হবে। যেহেতু এটা অ্যাডজাস্টেবল আছে, মানে ফাঁক করে যেমন পরায় না ওই রকম এখানটা চিড়ে মতো পরাতে হয়। তো এটা আছে 140-এর, দেখে নিই একটু, 120-র, এটা আছে 120-র, এইগুলো আছে 140-এর মনে হচ্ছে। দামগুলো এই সাইডেই ফেলে রাখি, কারণ আমারও মাথা থেকে মাঝে মাঝে চলে যায় দামটা। 130-এর, এটা আছে 130-এর, এগুলো আছে 140-এর, ঠিক আছে। এগুলো ওই 8 নম্বর গোপালের, 7 নম্বর গোপালের যায়। তো এগুলো আছে 140-এর, এটা আছে 130-এর। আর এগুলো আছে 130-এর, 130 আছে, 140-ও ঢোকানো আছে এর ভেতরে। এখানে আছে 50 টাকার চুড়িগুলো আছে, এই একটা 50 টাকার চুড়ির ডিজাইন, এই একটা 50 টাকার, এই একটা 50 টাকার। আর এটা আছে 150 টাকা মটর চুড়ি। এটা 12 ইঞ্চি 16 ইঞ্চি রাধারানীদের খুব সুন্দর যায়। আর যদি হামা দেওয়া রাধারানী হয় তাহলে মিনিমাম ওই 10 নম্বর 8 নম্বর হামা দেওয়া লাড্ডু গোপাল বা রাধারানীদের যায়। সাথে দেখুন বেনিগুলো দেখুন, একদম ছোট্ট বেনিটা আছে 60 টাকা, আর এই তিনটে বেনির সাইজের দাম আছে 100 টাকা। চারটে মোট সাইজ আছে কিন্তু এগুলো ছোটোগুলো, ঠিক আছে। আর এখানে একটা আছে বড় বেনু, 16 নম্বর লাড্ডু গোপাল, এই 16 নম্বর রাধারানীদের যে হামা দেওয়া বা 21 নম্বর রাধারানীদের যায়, এটা আছে 300 টাকা। এগুলো আছে 140 টাকার বেনি, আর এটা আছে 120 টাকার বেনি। সাথে এই কঙ্কনগুলো দেখো, ছোট ছোট কঙ্কনগুলো 4 নম্বর 5 নম্বর লাড্ডু গোপালদের একদম। তো এগুলোর দাম আছে 120। আর এই যে এগুলো আছে, এগুলো একটু দেখতে হবে আমাকে, 150 টাকা আছে। এগুলো একটু বড়দের, মানে ওই 12 নম্বর 12 ইঞ্চি রাধারানী গোবিন্দর জন্য যেটা যায় সেটা, এবং গোপাল হলে সেটা 8 নম্বর 7 নম্বর লাড্ডু গোপালদের যাবে, ঠিক আছে। এবার মুকুটের ডিজাইনগুলো দেখে নাও। আচ্ছা, এটা একটু স্ক্রিনশট দিয়ে নাও, যাদের যেটা লাগবে মনে হচ্ছে তারা কিন্তু এখান থেকে স্ক্রিনশট দিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপে আমাকে ফটোটা পাঠিয়ে মার্ক করে নিও, মার্ক করে কিন্তু ফটোটা পাঠিয়ে দিও। এবার মুকুটগুলো দেখো, মুকুটের দামগুলো বলে দিই। এটার দাম আছে 350 টাকা। এটা একটু বড় 21 নম্বর 16 নম্বর লাড্ডু গোপালদের, এটাও সেম 21 নম্বর 16 নম্বর 300 টাকা। আর এটার দাম আছে 350 টাকা, ঠিক আছে? 21 নম্বর 16 নম্বর লাড্ডু গোপালের। আচ্ছা, এগুলো যেটা মনে হচ্ছে লাগবে তোমরা একটু স্ক্রিনশট দিয়ে দাও। আচ্ছা, নতুন মুকুট এটা এসেছে, এটা আছে 160 টাকার, এটা নতুন মুকুট এসেছে, এই পিছনে ময়ূরের পালক দেওয়া, বাকি সব পুরনোই আছে। এগুলো 120 করে আছে, এটা 120 আছে, এই মুকুটটা 160 আছে, এই মুকুটটা ভুলে গেছি 140 বা 150 এরকম কিছু ছিল, ভুলে গেছি এটা। আচ্ছা, এই মুকুটটাও আছে 160-এর। আচ্ছা, এই মুকুটগুলো আছে, লেখা হয়নি, অন্য মুকুটে হয়তো লেখা আছে, ওই 120 60 এরকমই কিছু আছে। এগুলো সব 60 টাকা। এটা আছে, লেখা হয়নি, এগুলো পরের হয়তো অন্য মুকুটে লেখা আছে। তো তোমাদের যেটা লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবে, মার্ক করে পাঠিয়ে দাও। যেটা মনে হচ্ছে তোমাদের লাড্ডু গোপালের পছন্দ বা সাইজ যদি অসুবিধা হয় অবশ্যই আমাকে জানিয়ে দিও যে কী সাইজ, অবশ্যই স্ক্রিনশট দিয়ে সাইজটা জানাইও, কারণ এমনি যদি বলো আমাকে মুকুট দেখাতে, হার দেখাতে, তাহলে হয়তো আমি দেখাবো না, কারণ সেই সময়টা হয় না আমি সমস্ত মাল বার করে দেখানোর। কিন্তু হ্যাঁ, তোমরা যদি বলো যে এই সাইজের এটা কি হবে, তাহলে আমি কিন্তু বলে দিতে পারবো। তো অবশ্যই যাদের যা কিছু লাগবে স্ক্রিনশট দেবে। এবং আগামী সানডেতে রবিবার আমরা যাচ্ছি মায়াপুর, শ্রীধাম মায়াপুরে, গোলু যাচ্ছে সাথে। তো যদি সেদিনকে কেউ গিয়ে থাকো তাহলে দেখা হবে। আর লং ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি, অনেক কিছু জানানোর আছে তোমাদেরকে, অনেক কিছু বলার আছে, মনটা খারাপও আছে তোমাদের, অনেক কিছু দেখেছি, যাই হোক সামনে যেটা হয় তো সেটা আমি পরে আলোচনা করব নতুন ভিডিওতে, যেটা লং ভিডিওতে আমি জানিয়ে দেবো, গোলু আসবে বলেছে ভিডিওতে, তো সেটা জানিয়ে দেবো আমি। আর যাদের যা কিছু এখানে লাগবে সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে নেবে। বাসিগুলো দেখিয়েছি, বাসিগুলো এটা আছে 120, এটা 70, আর এটা মনে হয় আছে 40 টাকা, ঠিক আছে? বাসিগুলো হয়তো দেখায়নি আমি আগের ভিডিওতে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেল নতুন, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে আসি, অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে যাবেন, আর পারলে একটু কমেন্টে রাধে রাধে নাম নিয়ে যাবেন। জয় রাধে।